আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক সমুদ্রসীমায় বা হাইসিসে কোনো দেশেরই এখতিয়ার নেই কাউকে আটক বা গ্রেফতার করার। সমুদ্র আইন অর্থাৎ UNCLOS, United Nations Convention on the Law of the Sea, স্পষ্টভাবে এই নিয়ম নির্ধারণ করেছে। বারো নটিক্যাল মাইলের ভেতরে থাকে একটি দেশের সার্বভৌম জলসীমা, সেখানে সংশ্লিষ্ট দেশ আটক, তল্লাশি বা আইন প্রয়োগ করতে পারে। বারো থেকে দুশো নটিক্যাল মাইল পর্যন্ত এলাকা হল এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা EEZ. এখানে দেশ অর্থনৈতিক কর্মকাণ্ড যেমন মাছ ধরা বা খনিজ উত্তোলন নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু কাউকে আটক বা গ্রেফতার করার এখতিয়ার তাদের নেই। আর দুশো নটিক্যাল মাইলের পর থেকে শুরু হয় হাইসিস বা আন্তর্জাতিক জলসীমা। এখানে কোনো দেশের একক অধিকার নেই। শুধু আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিছু বিশেষ ক্ষেত্রে যেমন জলদস্যুতা, মানব পাচার বা দাস বাণিজ্য, সেখানে হস্তক্ষেপ করা যায়। তাই যদি ইসরায়েল ফিলিস্তানমুখী জাহাজগুলোকে আন্তর্জাতিক জলসীমায় থামিয়ে আটক বা গ্রেফতার করে থাকে, তবে এটি আন্তর্জাতিক আইনে সুস্পষ্ট লঙ্ঘন। এখন প্রশ্ন হল, জাতিসংঘ কি করতে পারে? এক, জরুরি নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকা যেতে পারে। দুই, জাতিসংঘ নিন্দা প্রস্তাব আনতে পারে। তিন, বিষয়টি আন্তর্জাতিক আদালত অর্থাৎ আইসিজিতে তোলা যেতে পারে। চার, প্রয়োজনে ইসরায়েলের ওপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি করা যেতে পারে। কিন্তু বাস্তবতা হল, নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটো থাকার কারণে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ অনেক সময় গৃহীত হয় না। তাই এখন সবার নজর জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দিকে, তারা আসলে কতটা কার্যকর ব্যবস্থা নেয়।